এশিয়া কাপে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত-পাকিস্তান ম্যাচ বাতিলের দাবিতে ভারতের সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করেছিলেন দেশটির চারজন আইন শিক্ষার্থী। তবে সেই আবেদন খারিজ করে দিয়েছেন ভারতের সর্বোচ্চ আদালত। আসন্ন রবিবার 14 সেপ্টেম্বর দুবাইয়ে ভারত ও পাকিস্তান মুখোমুখি হতে যাচ্ছে এশিয়া কাপ 2025-এ। এই বহুল আলোচিত ম্যাচের আগে জাতীয় স্বার্থ ও শহীদদের প্রতি সম্মান দেখানোর কথা উল্লেখ করে রিট আবেদন করেন দিল্লির কয়েকজন আইন শিক্ষার্থী। তারা দাবি করেন, পাকিস্তানের সঙ্গে ক্রিকেট ম্যাচ আয়োজন করা মানেই পেহেলগামে নিহত ভারতীয়দের আত্মত্যাগকে অগ্রাহ্য করা। চলতি বছরের এপ্রিল মাসে জম্মু কাশ্মীরের পেহেলগামে এক হামলায় একাধিক পর্যটক নিহত হন। ভারতের এই হামলার পেছনে পাকিস্তান মদতপুষ্ট গোষ্ঠীগুলোর হাত রয়েছে বলে দাবি করেন এবং এর জবাবে অপারেশন সিন্দুর নামক সামরিক অভিযান চালায় ভারতীয় বাহিনী। হামলার ঘটনার পর থেকে দুই প্রতিবেশী দেশের মধ্যে কূটনীতিক এবং সামরিক উত্তেজনা চরমে ওঠে। এই পরিস্থিতিতে পাকিস্তানের সঙ্গে কোনো ধরনের ক্রীড়া বা সাংস্কৃতিক সম্পর্ক রাখা উচিত নয় বলে মত দেন অনেকেই। বিশেষ করে ভারতের সাবেক কয়েকজন ক্রিকেটার ও এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে খেলা নিয়ে আপত্তি তুলেছিলেন। এই বিতর্কের মধ্যেই আইনি পথে হাঁটে চার আইনি শিক্ষার্থীরা। রিট শুনানির ভারতের সুপ্রিম কোর্টের বিষয়টি আমলে নিতে অস্বীকৃতি জানায়। বিচারপতি মহেশ্বর সাফ জানায়, এটা একটি ক্রিকেট ম্যাচ মাত্র, প্রতিদিনই কোথাও না কোথাও ক্রিকেট ম্যাচ হচ্ছে। এর সঙ্গে আমাদের বিচার ব্যবস্থার কোনো সংশ্লিষ্টতা নেই, আমাদের হস্তক্ষেপের এখতিয়ারও নেই।
শহরের ভেতরে বা বাইরে ভ্রমণ করুন দেশ জুড়ে গাড়ি বুকে।
আজই ডাউনলোড করুন গাড়িবুক অ্যাপ।
হতে দিন ম্যাচটা। জাতীয় নিরাপত্তা বা আন্তর্জাতিক কূটনৈতিক প্রশ্ন থাকলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষই সিদ্ধান্ত নেবে। আদালতের এখতিয়ার ক্রীড়া সংক্রান্ত এমন বিষয় নির্ধারণ করা নয়। এই রায় পর ভারতীয় ক্রীড়া মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। কেউ কেউ মনে করছেন রাজনীতিকে ক্রীড়া থেকে আলাদা রাখাই সঠিক সিদ্ধান্ত। অন্যদিকে একাংশ দাবি করছেন পাকিস্তানের সঙ্গে যে কোনো ধরনের দ্বিপাক্ষিক সম্পর্ক, তা যতই ক্রীড়া হোক না কেন, তা বন্ধ রাখা উচিত বর্তমান পরিস্থিতিতে। ভারতের সাবেক ক্রিকেটার এবং বর্তমান কোচ গৌতম গম্ভীর আগেই বলছিলেন, পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলা অর্থ যারা সীমান্তে প্রাণ দিয়েছেন তাদের আত্মত্যাগকে অগ্রাহ্য করা। তবে অনেকেই বক্তব্যকে অতি রাজনৈতিক বলে সমালোচনা করেছিলেন। উল্লেখ্য, ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাতকে উড়িয়ে দিয়ে নিজেদের এশিয়া কাপ মিশন শুরু করেছে মেন ইন ব্লুরা। ব্যাট বলে উজ্জ্বল পারফরমেন্স জয় তুলে নিয়েছে ভারত। পরবর্তী ম্যাচে তারা মুখোমুখি হবে পাকিস্তানের বিপক্ষে, যেটি নিয়ে উত্তেজনা তুঙ্গে। এই দুই দেশের রাজনৈতিক টানাপোড়েন সত্ত্বেও মাঠে প্রতিবারই এই দৌরত্ব রূপ নেয় এক মহারণে। কোটি কোটি ভক্তের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে এই ম্যাচ। আন্তর্জাতিক টুর্নামেন্ট ছাড়া এখন আর ভারত পাকিস্তানের কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলে না। ফলে প্রতিটি আইসিসি বা এসিসি টুর্নামেন্টে তাদের মুখোমুখি হওয়া যেন এক ক্রিকেটীয় যুদ্ধেই পরিণত হয়েছে।
সুপ্রিম কোর্টের রায় স্পষ্ট হয়েছে, ক্রীড়াকে রাজনৈতিক বা সামরিক উত্তেজনার হাতিয়ার করা আদালতের এখতিয়ার নয়। তবে এটি আবারও প্রমাণ করে দিয়েছে যে ভারত-পাকিস্তান ম্যাচ শুধু একটি খেলা নয়, বরং এটি দুই দেশের আবেগ, রাজনীতি এবং ইতিহাসের বহুমাত্রিক প্রতিফলন। ম্যাচ হবে কিনা সেই সিদ্ধান্ত মাঠের বাইরে নয়, বরং মাঠেই প্রতিফলিত হবে এর প্রকৃত রূপ। কাজী মোহাম্মদ আরাফাত, অনফিল্ড।